অত্যন্ত বেদনার সঙ্গে স্মরণ করি উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বাংলাদেশের রাষ্ট্রপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যেদিন নির্মাণ হত্যা করা হয় একই সাথে হত্যা করা হয় আমার মাকে আমার ছোট তিন ভাই মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং আমার দশ বছরের ছোট ভাই ভাইটি যার মাত্র দশ বছর বয়স ছিল শেখ রাসেলকে নির্মম হত্যা করা হয় কামাল জামালের নবক্রমিত বৈদ সুলতানা এবং পারভিন জামাল রাজি রাষ্ট্রপতির মিলিটারি সেক্রেটারি ব্রিগেডিয়ার জামিল উদ্দিন এবং পুলিশ অফিসার সিদ্দিকুর রহমান সহ সেই দিন যারা নির্মমভাবে সাহায্য বহন করেছেন আমি তাদেরকে স্মরণ করি তাদের আত্মার মাঠ কামনা করি বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় আমাদের শান্তিরক্ষীরা যারা জীবন দিয়েছে আমি তাদের আত্মার মাঠফাত আমরা করি তাদের পরিবারের প্রতি আমি আমার সমবেদনা জানাই শুধু মন্ডলী জাতির পিতা বাবু শেখ মুজিব দিবা আমাদের স্বাধীনতা নিয়ে দিয়েছে। তিনি নিজে প্রতিষ্ঠিত করেছিলেন বিশেষ শोषित বঞ্চিত নির্যাতিত মানুষের মুক্তির জন্য। তিনি बोलते যে कि विश्वdjangobagi বিভক্ত শোষক শোষিত বিশিষ্ট মত তিনি সব মানুষের পাশে দাঁড়িয়েছেন। তিনি শুধু মানুষের মুক্তির বার্তাভোগ ও শক্ত শান্তির উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘ সাধারণ পরিষদে তিনি বাংলা ভাষায় ভাষণ দিয়েছিলেন ও তার ভাষণে তিনি বলেছিলেন আমি কোট করছি কোট মানবজাতির জাতির অস্তিত্ব রক্ষার জন্য শান্তি একান্ত দরকার এই শান্তির মধ্যে সারা বিশ্বের সকল নরনারীর গভীর আশা আকাঙ্ক্ষা মুগ্ধ হয়ে রয়েছে ন্যায় নীতির উপর প্রতিষ্ঠিত না হলে শান্তি কখনো স্থায়ী হতে পারে না আনকোট পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার সাম্যমৈত্রিক গণতন্ত্র রক্ষা এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় অবদানের স্বীকৃতি স্বরূপ বিশ্ব শান্তি পরিষদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উনিশশো সালের তেইশে মে জুড়ে পরি শান্তি পদকে ঘোষিত করেন সেই পদক উৎসর্গ করেছিলেন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে আত্মদানকারী শহীদদের এবং বীর সেনানীদের জাতির পিতার পররাষ্ট্র নীতি বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় জাতির পিতার অঙ্গীকার আমাদের সাংবিধানিক বাধ্য বাধ্যকতা অনুসরণ করে বাংলাদেশ জাতিসংঘে ব্লু হেলমেট পরিবারের সদস্য হয় শান্তি ও নিরাপত্তা বজায় রাখা বৈশ্বিক প্রচেষ্টায় বাংলাদেশ আজ একটি দায়িত্বশীল ও নির্ভরযোগ্য নাম আমরা সর্বজন শিক্ষিত এবং বিশ্বের বুকে রোল মরে এই অর্জনের পিছনে রয়েছে আমাদের সশস্ত্র বাহিনী ও পুলিশ বাহিনী টেকসই পরিশ্রমী নিবেদিত সদস্যদের মহান আত্মত্যাগ ও অমূল্য অবদান আমরা জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের অংশগ্রহণে ছত্রিশ বছর উদযাপন করছি বাংলাদেশ আজ বিশ্বের অন্যতম বৃহৎ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ এবং সক্রিয় অংশকারী অংশগ্রহণকারী হিসেবে অত্যন্ত সুনাম ও গৌরবের সাথে কাজ করে চলছে অত্যন্ত গৌরব আনন্দের এই শুভক্ষণে আমি জাতিসংঘ মিশনে কর্মরত বাংলাদেশি শান্তিরক্ষী সহ সকল শান্তিরক্ষীদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি আরও বলতে চাই যখনই দেশে বিদেশে যে সমস্ত দেশে আমাদের শান্তিরক্ষী বাহিনী কাজ করছে তাদের রাষ্ট্রপ্রধান সরকার প্রধান বা সাথে দেখা হয় প্রত্যেকেই আমাদের শান্তিরক্ষীদের ভূয়সী প্রশংসা করে আর এই প্রশংসা শুনে সত্যি আমার গর্বের ভুলে যায় জাতির পিতার আদর্শ অনুসরণ করে আমরা বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছি রক্ষা মিশন ছাড়াও অন্যান্য আন্তর্জাতিক ফোরাম ফোরামগুলিতে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ ও অবদান রাখছি আমরা উনিশশো সাতানব্বই সালে জাতিসংঘে কালচার অফ পিস অর্থাৎ শান্তির সংস্কৃতি এই প্রস্তাব আমি উপস্থা উত্থাপন করে যা উনিশশো নিরানব্বই সালে সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছিল সেই থেকে প্রতি বছর জাতিসংঘে বাংলাদেশে ফ্ল্যাগশিপ রেজুলেশন কালচার অফ পিস সর্বসম্মতিক্রমে গৃহীত হয়ে আসছে পরবর্তীতে জাতিসংঘ দু হাজার সালকে ইন্টারন্যাশনাল ইয়ার অফ কালচার অফ পিস হিসেবে ঘোষণা করে বড় বড় এ বছরও জাতিসংঘ সাধারণ পরিষদে বাংলাদেশ কর্তৃক উত্থাপিত কালচার অফ পিস শান্তি সংস্কৃতি প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে যার মাধ্যমে শান্তি সংস্কৃতি প্রস্তাবে পঁচিশতম বর্ষ উদযাপিত হতে যাচ্ছে এজেন্ডা দু হাজার তিরিশ বাস্তবায়নে কালচার অফ পিস প্রতিষ্ঠা অপরিহার্য বলে আমার বিশ্বাস নারী অধিকার এবং জেন্ডার সমতা নিশ্চিতে আমাদের পদক্ষেপ উইমেন পিস অ্যান্ড সিকিউরিটি এজেন্ডার তাৎপর্যপূর্ণ অবদান রেখে যাচ্ছে বাংলাদেশ বর্তমানে অন্যতম বৃহৎ নারী শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবেও পরিচিতি লাভ করছে এ পর্যন্ত বাংলাদেশের সর্বভূর্ণ তিন হাজার আটত্রিশ জন নারী শান্তিরক্ষী অত্যন্ত সফলতার সাথে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সম্পন্ন করেছে তুমি একটু বলে এখন সব বেশি দাবি আসছে নারী শান্তিরক্ষীদের প্রেরণ করবে এবং জাতিসংঘের সেক্রেটারি জেনারেল নিজেই আমাকে এটা বলেছে যে আমরা যেন আরও বেশি করে নারী শান্তিরক্ষী প্রেরণ করি জাতিসংঘ দি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলসের আহ্বান একাত্মতা ঘোষণা করে দারিদ্রের অবসান পরিবেশে জলবায়ু রক্ষা এবং জনগণের শান্তি ও সমৃদ্ধি নিশ্চিত করবে বাংলাদেশে নিয়োজিত জাতিসংঘের বিভিন্ন সংস্থা বাংলাদেশ সরকার এবং এর সাথে একযোগে নিরসভাবে কাজ করে যাচ্ছে আমি এই মহতি উদ্যোগ বাংলাদেশের পাশে থাকার জন্য বাংলাদেশে নিয়োজিত জাতিসংঘের বিভিন্ন সংস্থাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমরা সেবা নিশ্চিত করবার জন্য এবং জনগণের দৌড় করে পৌঁছাবার জন্য কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠা করেছি যেখান থেকে ত্রিশ প্রকার ওষুধ বিনামূল্যে মানুষের মাঝে দেওয়া হয় আমাদের কমিউনিটি ক্লিনিকের অনুকরণে সম্প্রতি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে জাতিসংঘ মিশনে নিয়োজিত বাংলাদেশি শান্তিরক্ষীদের সহায়তায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং সে দেশের রাষ্ট্রপতি ফস্টিন ফস্টিনজেন্স তোয়াদেরা নামে একটি কমিউনিটি ক্লিনিক উদ্বোধন করা হয়েছে যার নামকরণ করা হয়েছে বঙ্গবন্ধু তোয়াদেরা কমিউনিটি ক্লিনিক বিদেশের পার্টিতে জাতির পিতার প্রতি এই সম্মাননা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটি গৌরবের অধ্যায় আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এই উত্তর যারা নিয়েছিলেন শুধুবিন্দু বিশ্ব শান্তি নিশ্চিত করা এখন অতীতের চেয়ে অনেক বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে প্রযুক্তির সাম্প্রতিক প্রসার ও অগ্রযাত্রার সাথে বাড়ছে নতুন নতুন হুমকি ফলে জাতিসংঘ শান্তি রক্ষা মিশনগুলোতে শান্তিরক্ষীদের বহুমাত্রিক জটিল পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে তাই শান্তি রক্ষা মিশন সমূহ উন্নত প্রযুক্তির মাধ্যমে সমৃদ্ধ করার প্রয়োজনীয়তা এখন বহুগুণ বৃদ্ধি পেয়েছে বাংলাদেশের শান্তিরক্ষীগণ যাতে বিশ্বের সবচেয়ে চ্যালেঞ্জিং এবং বিপজ্জনক অঞ্চলসমূহে শুনিয়ে সৃষ্ট পরিস্থিতি মোকাবেলা করতে পারি সেজন্য তাদের সমোপী প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত রাখা হয়েছে এবং এই প্রশিক্ষণের জন্য আমরা জানি যে আমি প্রথম সরকার যখন ছিয়ানব্বই সালে আসি ওই তখনই বিদ শট প্রতিষ্ঠা করে দিয়েছিলাম আমাদের সাথে স্বাস্থ্যরক্ষীরা যেন তারা যথাযথ ট্রেনিং নিয়ে তার বিদেশে যেতে পারে এটা আমরা আন্তর্জাতিক মর্যাদা পেয়েছি